নমস্কার, দ্য ওয়ালে আপনাকে স্বাগত। Samik Bhattacharya রাজ্য বিজেপি সভাপতি হওয়ার পর আজকে প্রথম ভাষণ দিয়েছেন এবং সেই ভাষণে, সেই অনুষ্ঠান মঞ্চ থেকে সেই ভাষণে তার মুখে বারবারই রহিমের কথা উঠে এসেছে এবং সেই বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনার সঙ্গে শঙ্খদীপ দাস রয়েছেন, দ্য ওয়ালের এডিটর ইন চিফ। শঙ্খদীপ দা, বারবারই আমরা দেখেছি আজকের বক্তৃতায় Samik Bhattacharya রহিমের নাম মুখে নিয়েছেন। suvendu adhikari তো সবসময় হিন্দুদের কথা বলেন, সবসময় রামের কথা বলেন, আজ হঠাৎ Samik Bhattacharya এর মুখে এতবার রহিমের কথা কেন শুনলাম?
না সায়নী, এটা খুব রাইটলি পয়েন্টেড আউট, মানে বুঝতে হবে কেন এটা হয়েছে। অবশ্যই এটা ব্যতিক্রমী, রাজ্য বিজেপি সভাপতির মুখে জয় শ্রীরামের স্লোগান নেই, তিনি বারবার সংখ্যালঘুদের কথা বলেছেন, কেন বলেছেন?
হুম হুম
তার একটা বড় কারণ হচ্ছে যে বুঝতে হবে Samik Bhattacharya নিজেকে সবসময় একটা একটা বৃহত্তর রাজনৈতিক প্রেক্ষাপটে নিজেকে রাখতে চান এবং শমীকের রাজনৈতিক গুরু বলে শমীক মানেন যাকে, তিনি হলেন অটল বিহারী বাজপেয়ী।
হুম হুম হুম
বাজপেয়ী যেমন একটা স্টেটসম্যান সুলভ একটা একটা ভাবমূর্তি ছিল, শমীকও কিন্তু সেই পথটা অনুকরণ করার চেষ্টা করেন।
হুম
কখনোই কিন্তু লালকৃষ্ণ আডবাণী বা অমিত শাহদের মতো কট্টর হিন্দুত্বের লাইনের কথা শমীক কখনো বলেন না।
হুম
শমীক বরাবরই একটা উদার একটা রাজনীতির কথা বলেন। ওই জন্য আজকে ব্যতিক্রমীভাবে শমীক শমীকের মুখে কখনোই জয় শ্রীরাম স্লোগান শুনেছো কি?
হুম একদমই না, কিন্তু বারবারই এর আগে হ্যাঁ
শোনোনি। কিন্তু কিন্তু তুমি দেখো যে পশ্চিমবঙ্গে কোনো সভা করতে এলে অমিত শাহ কি বলেন?
হুম
জয় রাম জয় রাম জয় শ্রীরাম।
হুম
suvendu adhikari কোনো সভা করতে গেলে কি বলেন? জয় শ্রীরাম জয় শ্রীরাম।
বিজেপির সভা মঞ্চ মানেই তাই।
বা এর আগে এর আগে সুকান্ত ভট্টাচার্য মজুমদার বা দিলীপ ঘোষ, তাদের মুখে এরকম শুনেছো, কিন্তু কি শমীকের মুখে শুনলে?
হ্যাঁ, ঠিক না।
শুনলে না। কারণ শমীক নিজেকে, শমীকের পড়াশুনো রয়েছে, শমীক কবিতা লেখেন, কবিতা পড়েন, সাহিত্য চর্চা রয়েছে, শমীক একটা উদার একটা একটা মনোভাব শমীকের মধ্যে রয়েছে।
হুম
যদিও শমীক বিজেপি রাজনীতি করেন এবং হিন্দুত্বের বিষয় আশয় বিশ্বাস রাখেন, তবুও যেমন অটল বিহারী বাজপেয়ী করতেন, কিন্তু তবুও একটা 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 উদার পরিসরে বিচরণ করতে শমীক পছন্দ করেন এবং সেই কারণেই আজকে বারবার তার মুখে সংখ্যালঘুদের কথা ফিরে এসেছে।
হুম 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 হুম
দুই, সংখ্যালঘুদের তার মানে শমীক কি বোঝাতে চেয়েছেন?
হুম
শমীক এমন নয় যে শমীক আশা করছেন যে সংখ্যালঘুরা তার কথা শুনে অঢেল ভোট দেবেন, কিন্তু উনি আজকে এক তো নিজের পলিটিক্যাল একটা অবস্থান বুঝিয়েছেন, বারবার বহুত্ববাদের কথা বলেছেন এবং বলেছেন যে পশ্চিমবঙ্গে বহুত্ববাদকে রক্ষা করতে হবে, প্লুরালিজমকে রক্ষা করতে হবে, বহুত্ববাদকে, এবং বলেছেন যে আমি আমরা এমন বাংলা দেখতে চাই যেখানে একটা শার্প পোলারাইজেশন হয়েছে হয়ে গেছে পশ্চিমবঙ্গে ধর্মের ভিত্তিতে বা পলিটিক্যালি।
হুম
সেখানে আজকে শমীক বলেছেন যে এমন আমরা একটা বাংলা দেখতে চাই যেখানে দুর্গাপুজোর মিছিল এবং মহরমের মিছিল একসঙ্গে হবে এবং শান্তিপূর্ণভাবে হবে, কোনো অশান্তি হবে না।
হুম হুম
এবং Samik Bhattacharya বলেছেন যে যে সংখ্যালঘুদের উদ্দেশ্যে বার্তা দিয়ে বলেছেন যে দেখো, পশ্চিমবঙ্গে যদি গত তিন বছরের পরিসংখ্যান দেখি তাহলে দেখা যাবে যে অধিকাংশ ক্ষেত্রেই মুসলমানরা মারছেন এবং মুসলমানরাই মরছেন।
হুম
তাহলে এটাতে লাভ কি হচ্ছে? আমরা সংখ্যালঘুদের বিরুদ্ধে নই, কিন্তু আমরা তাদের বিরুদ্ধে যারা হচ্ছে হাতে পাথর নিয়ে নামছেন, আমরা তাদের হাতে ফুল গুঁজে দিতে চাই, পাথর সরিয়ে নিয়ে আমরা তাদের হাতে কলম গুঁজে দিতে চাই।
হুম
তো এইটা মানে এমন নয় যে শ্রমিক আশা করছেন যে সংখ্যালঘুরা এরপরে তাদের বিজেপির প্রতি বিহ্বল হয়ে বিজেপিকে ভোট দেবেন, কিন্তু শ্রমিক তার নিজের একটা পলিটিক্যাল পজিশনিং বোঝাচ্ছেন এবং সংখ্যালঘুদেরও বোঝানোর চেষ্টা করছেন যে দেখো তোমরা তৃণমূলকে ভোট দিচ্ছ, ঢেলে ভোট দিচ্ছ, কিন্তু the reality is that যে তৃণমূলের জমানায় তোমাদের খুব একটা কিছু উন্নয়ন হয়নি, বাট তোমাদের একটা অংশকে মানুষ অ্যান্টিসোশ্যাল হিসেবে জেগে দিয়েছে।
হুম
তো এইটা ঠিক নয়, তোমাদেরও একটা একটা জনজীবনের বা আর্থসামাজিক মান উন্নয়ন দরকার এবং বিজেপি সেটাই চায়।
হুম
এইটা samik bhattacharya বলেছেন, যেটা which is a very clear distinction between Suvendu অধিকারীর যে বক্তব্য, অমিত শাহদের বক্তব্য বা দিলীপ ঘোষেদের বক্তব্য, সেটা থেকে একটা ব্যতিক্রমী যে একটা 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 বক্তব্য বা একটা অবস্থান আজকে শমীকের কথায় শোনা গেছে।
কিন্তু বাংলার মানুষ এতদিন ধরে বিজেপি মানেই একটা হিন্দুত্ববাদের রাজনীতি, বিজেপি মানেই একটা সবসময় হিন্দুদের নিয়ে রাজনীতি, সেইটাই কোথায় কি বিজেপির আদর্শ আদর্শের পরিপন্থী হচ্ছে?
না না, কোনোভাবেই নয়।
আচ্ছা।
শ্রমিক হয়তো চড়া হিন্দুত্বের কথা বলবেন না, কিন্তু থাকবে তো।
হুম
আজ শমীকের কথা তো হিন্দুত্বের প্রসঙ্গ বিভিন্ন মোড়কে ছিল।
হুম
শ্রমিক স্বাধীনতার পূর্বের যে উনিশশো ছিয়াশি সাল সরি ছেচল্লিশ সালে যে গোষ্ঠী সংঘর্ষ বা সেই সময়টার কথা, বা পাকিস্তান গঠনের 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 জন্য যে পশ্চিমবঙ্গে কলকাতায় যে স্লোগান উঠত, সেই সব প্রসঙ্গ আজকে শ্রমিক তুলেছেন।
হুম হুম
কিন্তু এমন নয় যে শ্রমিক পার্টির মতাদর্শ বিচ্যুত হয়ে যাচ্ছেন, সেটা নয়।
আচ্ছা।
তা তো অটল বিহারী বাজপেয়ী তো কোনদিন ওরকমভাবে বলেননি, কিন্তু শ্রমিক একটা মডারেট লাইন রাখার চেষ্টা করছেন যে এই কথাগুলো তো বলতে হবে, এবং তা না হলে দেখো সবাই তো উগ্র হিন্দু নয়, পশ্চিমবঙ্গে হিন্দুরাই সংখ্যা গুরু, কিন্তু তার মধ্যেও উদার হিন্দুদের সংখ্যা একটা একটা বড় অংশ রয়েছে।
হুম হুম
শ্রমিক এই উদার হিন্দুদের একটা বার্তা দিতে চাইছে যে আমি চড়া হিন্দুর কথা বলছি না, আমরা বহুত্ববাদের কথা বলছি, আমরা যেখানে বলছি যে পিসফুল কোএক্সিস্টেন্স হিন্দু এবং মুসলমানের থাকবে, সেই একটা জায়গার কথা বলছেন।
হুম
এবং ডিস্টিংটিভলি যে শ্রমিক আজকে তার বক্তৃতায় দেখো, একটা তো বিজেপিকে একটা ছাব্বিশের ভোটের আগে একটা বিকল্প মডেল দেখাতে হবে, তো শ্রমিক আজকে তার ছাব্বিশ বক্তৃতায়, তার প্রথম বক্তৃতায় রাজ্য সভাপতি হিসেবে সেই একটা মডেল দেখানোর চেষ্টা করেছেন যে বিজেপি পশ্চিমবঙ্গে শিল্পায়নের চেষ্টা করবে, বিজেপি চেষ্টা করবে যে পশ্চিমবঙ্গ থেকে যেন মেধা অন্য জায়গায় না চলে যায়, পশ্চিমবঙ্গের থেকে যেন হাজার হাজার পরিযায়ী শ্রমিককে বাইরে না যেতে হয়, ঘরের ছেলে যেন ঘরে কাজ পায় এবং ঘরের ছেলে ঘরের ভাত খেয়ে বড় হয়ে ওঠে।
হুম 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 হুম
তো এই যে কথাগুলো, এই কথাগুলো শ্রমিক বলেছেন যে একটা বিকল্প উন্নয়নের মডেল দেখানোর জন্য, যে আমরা একটা দুর্নীতি মুক্ত একটা স্বচ্ছ প্রশাসনের ব্যবস্থা আমরা কায়েম করতে চাই। তো এটা হতেই পারে যে শুভেন্দু উগ্র হিন্দুর কথা বললেন এবং একটা মেরুকরণের চেষ্টা করলেন, হাইপার পোলারাইজেশনের চেষ্টা করলেন, আর শ্রমিক উন্নয়নের কথা বললেন।
হুম
তো এটা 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 একটা কোএক্সিস্টেন্স থাকতে পারে।
হুম
যেমন অতীতে আমরা দেখেছি যে অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আডবাণী, লালকৃষ্ণ আডবাণী রথে চড়ে বেরিয়েছিলেন রাম মন্দির নির্মাণের দাবি নিয়ে, তো কিন্তু অটল বিহারী বাজপেয়ী বেরোননি।
হ্যাঁ, তার মানে Samik Bhattacharya ধর্ম হুম
তো তারপরে অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আডবাণীর যে যুগলবন্দি তৈরি হয়েছিল ওই সময়টায়, সেরকম একটা যুগলবন্দি তৈরি হতে পারে যে শুভেন্দু কট্টর হিন্দুত্বের কথা বললেন, সেই বিষয় আশাগুলো বললেন এবং শ্রমিক শ্রমিক যে উন্নয়নের কথা বললেন, বহুত্ববাদের কথা বললেন, সংখ্যালঘুদেরও আর্থসামাজিক উন্নতির কথা বললেন ইত্যাদি প্রভৃতি।
আর উনি শিল্প উন্নয়নের কথা বললেন, ঠিক। Samik Bhattacharya আরো একটা প্রসঙ্গ তুলে ধরেছেন, বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আর কোনো বিকল্প মুখের প্রয়োজন নেই। কেন বলেছেন এই কথা?
এটা তো বলেছেন, এটা তো খুব স্বাভাবিক কারণে শ্রমিক বলেছেন, কারণ ঠিক যে ছাব্বিশের ভোটের আগে ওই প্রশ্নটা ফের ঘুরে ফিরে আসবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে বিকল্প মুখ কে, বিজেপির বিকল্প মুখ কে, তাকে suvendu adhikari না তাকে Samik Bhattacharya? তো এই যখন তুল্যমূল্য একটা যখন হবে, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক উচ্চতা, তিনি যে চুরাশি সাল থেকে সাংসদ এবং সাতবার সাংসদ, কেন্দ্রে বেশ কয়েকটি মেয়াদের মন্ত্রী, নরসিংহ রাও সরকারের মন্ত্রী, পরবর্তীকালে বাজপেয়ী সরকারের রেলমন্ত্রী বা কয়লা মন্ত্রী, তারপরে মনমোহন সিং জমানায় রেলমন্ত্রী, এই যে তার যে দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা, তিনবারের মুখ্যমন্ত্রী এবং সর্বভারতীয় রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে অভিজ্ঞতা বা উচ্চতা, তার আর কারণ নেই। তো সেখানে পশ্চিমবঙ্গের রাজনীতিতে যখন ছাব্বিশের ভোট আসবে, তখন তো এই প্রশ্নটা উঠবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে বিকল্প মুখ কে? শ্রমিক আজকে যেটা বোঝাতে চেয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটা প্রতিষ্ঠান বিরোধিতা তৈরি হয়েছে, যে মুখকে একটা বিপুল সংখ্যক মানুষ প্রত্যাখ্যান করতে চাইছে, তার আবার বিকল্প মুখের কি দরকার? সুতরাং বিকল্প মুখের দরকার নেই, এখন দরকার হচ্ছে যে তৃণমূলকে তাড়াও। শ্রমিক বোঝাতে চাইছেন যে আর্জেন্সিটা হচ্ছে তৃণমূলকে হারাও, তৃণমূলকে তাড়াও, তৃণমূলের বিসর্জন দাও, তারপরে একটা বিকল্প মুখ পাওয়া যাবে। সেই বিকল্প মুখটা ইস্যু নয়, ইস্যুটা হচ্ছে যে তৃণমূলকে তাড়ানোটা ইস্যু।
হুম
শ্রমিক যেটা বোঝাতে চেয়েছেন যে বিকল্প মুখের ফাঁদে পড়ে ভোটটাকে যদি তোমরা ওইভাবে ভাগ হয়ে যায় তাহলে তো বিজেপির লাভ নেই। কারণ শ্রমিক বোঝাতে চেয়েছেন যে প্রাইমারি এজেন্ডা হওয়া উচিত যে তৃণমূলকে হারানো, এইটা শ্রমিক বোঝাতে চেয়েছেন।
হুম সমূলে আগে এটাকে বিনাশ করা। আচ্ছা, ঠিক। এবং সেই সঙ্গে Samik Bhattacharya আরো একটি প্রসঙ্গ তুলে ধরেছেন, তিনি বামেদের সেই পুরনো slogan no vote to B J P, সেই প্রসঙ্গটাও তুলে ধরেছেন। হঠাৎ সেই প্রসঙ্গ কেন তুলে ধরলেন?
না, সেটা একটা কারণে তুলে ধরেছেন যে আমি আবার যেটা বলছিলাম যে হিন্দুদের মধ্যে তো সবাই উগ্র হিন্দু নন, প্রচুর হিন্দু রয়েছেন ভারত পশ্চিমবঙ্গের বুকে, একটা বৃহৎ অংশ রয়েছেন যারা মুসলমানদের সঙ্গে বা সংখ্যালঘুদের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাস করেন এবং যারা বহুত্ববাদে বিশ্বাস করেন।
হুম
তো এই যে বৃহৎ হিন্দু অংশ, তো তারা তাদের মধ্যেই যে বামপন্থীরা রয়েছেন তারা গত ভোটে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে নো ভোট টু বিজেপি একটা স্লোগান তুলেছেন। সরাসরি সিপিএম সেই স্লোগানটা তোলেনি, এটা বামপন্থীরা তুলেছিলেন। এবং সেটা যে ভোট কাটাকাটি হয়েছিল, যে হিন্দু ভোটের ভাগাভাগি হয়েছিল, সেটা বিজেপিকে ড্যামেজ করে।
ঠিক।
তো বিজেপির এবার প্রাইমারি টার্গেটটা কি? বিজেপি দেখতে পাচ্ছে যে সংখ্যালঘুরা তৃণমূলকে ঢেলে ভোট দেবে, ঠিক আছে, সংখ্যাগুরুদের যে ভোট, হিন্দু ভোট, সেটা যেন আর কংগ্রেস, সিপিএম এবং বিজেপির মধ্যে ভাগাভাগি না হয়ে যায়, নো ভোট টু বিজেপির নামে।
হুম
সেই যে পুরো হিন্দু ভোটটা কাচিয়ে নিতে চায় বিজেপি, যে কারণে আজকে বামেদের বলেছে, কারণ বামেদেরও যে মধ্যে যে হিন্দু ভোট, বামেদেরও যে যেটুকুনি জনভিত্তি পড়ে আছে পাঁচ শতাংশ, বা কংগ্রেসের যেটুকুনি ভোট পড়ে আছে, এবং কংগ্রেস সিপিএম মিলিয়ে বাম মিলিয়ে প্রায় এগারো শতাংশ ভোট আছে লোকসভা ভোটের হিসাবে নিরিখে। বিজেপি চায় সেখান থেকে অন্তত পাঁচ ছ পার্সেন্ট হিন্দু ভোটকে এই বিধানসভা ভোটে বিজেপির ফোল্ডে নিয়ে আসতে, পোলারাইজেশনের নামে বা তৃণমূল বনাম বিজেপি যে বাইনারি, স্ট্রং বাইনারি তৈরি করে এই পুরো ব্যাপারটাকে পোলারাইজ করে হিন্দু ভোটটাকে নিয়ে আসতে চায়। তার কারণ তার কারণ হচ্ছে পাটিগণিতটা পরিষ্কার। লোকসভা ভোটের যদি হিসাবটা দেখো যে তৃণমূল প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে, আর এরা পেয়েছে, বিজেপি পেয়েছে আটত্রিশ উনচল্লিশ পার্সেন্ট ভোট। তো ফলে তৃণমূলের সঙ্গে বিজেপির একটা প্রায় পাঁচ সাত পার্সেন্ট সাত পার্সেন্টের মতো একটা গ্যাপ রয়েছে। তো বিজেপি মনে করে যে যদি আমি সিপিএম এর মধ্যে থেকে যদি এই হিন্দু ভোটটাকে বা কংগ্রেসের মধ্যে থেকে হিন্দু ভোটটাকে কাচিয়ে নিয়ে আসতে পারি, তাহলে তৃণমূলের সাথে আমি ফারাকটা অনেক বেশি ন্যারো হয়ে যাবে এবং একটা কাটায় কাটায় একটা লড়াইয়ের জায়গায় আমরা পৌঁছে যাব। যে কারণে আজকে উনি বলে, আজকে samik bhattacharya বলেছেন যে নো ভোট টু বিজেপি না বলে সরাসরি তৃণমূলের সাথে গিয়ে একসাথে মিছিল করুন, কারণ নো ভোট টু বিজেপি বলা মানেই ভোট কাটাকাটি করা এবং তৃণমূলের সুবিধা করে দেওয়া। তো যদি তৃণমূলের সুবিধা করে দেওয়াটাই উদ্দেশ্য হয়, তাহলে তৃণমূলের সাথে গিয়ে একসাথে গিয়ে মিছিল করুন। এইটা samik bhattacharya বলতে চেয়েছেন।
শঙ্খদীপদা, আরো একটা প্রশ্নে আসি। আপনি যেভাবে বললেন Samik Bhattacharya এর এই মুহূর্তের বক্তব্যে বক্তব্যে যা যা পরিষ্কার হচ্ছে, যেটা মনে হচ্ছে যে Samik Bhattacharya কে বাকিদের বা বিজেপির যে রাজ্যের বাকিরা রয়েছে তাদেরকে নিয়ে কি চলতে পারবে?
সবাইকে নিয়ে চলতে পারবেন কিনা, তাই তো এটা জিজ্ঞাসা করছে।
হ্যাঁ, একদমই তাই,
কারণ বিজেপির নবীন এবং প্রবীণ, বিজেপির যে বহু বহু গোষ্ঠী, সে তাদের সবাইকে নিয়ে না তাদেরকে নিয়ে চলতে পারবে কিনা এটা জানতে চাইছো।
মানে মতান্তর হতে পারে তার সঙ্গে। হ্যাঁ,
দেখো, বিজেপিতে আজকে আজকে samik bhattacharya তার বক্তৃতাতেও বলেছেন যে বিজেপিতে পুরনো নতুন এসব বলে কিছু নেই। প্রাসঙ্গিক হচ্ছে যে কোনো নেতা বা কর্মী তার বুথে বা তার পাড়ায় নিজেকে প্রাসঙ্গিক হিসেবে নিজের প্রাসঙ্গিকতা রাখতে পারছেন কিনা, সেটাই হচ্ছে মেন। এবার এবার দেখো যে samik bhattacharya তার রাজনৈতিক জীবনের একদম শুরুতে সে দক্ষিণ হাওড়ায় যুব মোর্চা, বিজেপি যুব মোর্চার সভাপতি ছিলেন দক্ষিণ হাওড়ায়। তো তার সাংগঠনিক যে ক্ষমতা, সেই ক্ষমতাটা পরীক্ষিত নয় এখনো পর্যন্ত। কারণ গত দশ বারো বছর বা পনেরো বছরের samik bhattacharya খুব বেশি যে বিজেপির বড় সাংগঠনিক দায়িত্ব পেয়েছেন তা নয়। samik bhattacharya দলের মুখপাত্র, দলের অন্যতম বক্তা, মানে আমি তো গত দশ বছর ধরে কলকাতা আসার পর থেকে আমি দেখছি যে Samik Bhattacharya টেলিভিশন চ্যানেলে গিয়ে বিতর্কে অংশ নেন, বিভিন্ন জায়গায় প্রচার করেন এবং দলের মুখপাত্র হিসেবে বসেন, ইদানিং রাজ্যসভা সাংসদ হয়েছেন, কিন্তু সাংগঠনিক দায়িত্ব Samik Bhattacharya খুব বেশি এত বড় দায়িত্ব পালন করেননি।
পালন করেননি।
ফলে সেদিক থেকে Samik Bhattacharya এর সামনে সত্যি একটা বড় চ্যালেঞ্জ, কারণ বিজেপি এখন পশ্চিমবঙ্গে আর ছোট পার্টি নয়, যে পার্টির আটত্রিশ শতাংশ ভোট রয়েছে, যে পার্টির প্রায় সত্তর সাতাত্তর জন বিধায়ক রয়েছেন এবং বারো জন সাংসদ রয়েছেন, সে পার্টি তো মোটামুটি একটা সাইজেবল পার্টি।
সেই
সেই পার্টির মধ্যে যে এতগুলো আবার বিজেপির সব অদ্ভুত অদ্ভুত সাংগঠনিক সব বিষয় আসে আছে, মন্ডল এইসব ইত্যাদি প্রভৃতি, তো তাদেরকে সবাইকে নিয়ে চলা এবং এই যে কমিটিতে কেউ জায়গা পাবেন কেউ পাবেন না, এইটা Samik কি করে হ্যান্ডেল করতে পারে, এটা কিন্তু শমীকের কাছে বড় চ্যালেঞ্জ। Samik এখনো পর্যন্ত সেটা মানে এর আগে এত বড় দায়িত্ব পালন করেননি। আমার মনে হয় যে সেন্ট্রাল লিডারশিপ বা সেন্ট্রালের যে পর্যবেক্ষকরা এখানে রয়েছেন, সুনীল বানসাল বা অমিত মালবিয়া, এদের সাহায্য নিয়ে Samik এবং শুভেন্দু অধিকারীর সাথে আলোচনা করে Samik একটা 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 সবাইকে নিয়ে চলার চেষ্টা করবে।
Samik Bhattacharya এর আজকের বক্তৃতা থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আজকে আমরা আলোচনা করলাম এবং আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তীতে রাজ্য রাজনীতি, বিদেশ, খেলাধুলা, বিনোদনের সমস্ত আপডেট পেতে চোখ রাখুন দ্য ওয়ালের পেজে। দ্য ওয়াল খবর এখন এখানেই।